বাবা মানে সব অন্ধকার দূর করে ভোরের আলো দেখা। ভালোবাসি না বলেও যিনি সারা জীবন ভালোবেসে যান তিনি হলেন বাবা। বাবারা হাসে না, তার পরিবারের মুখে হাসি ফুটায়। বাবা আমাদের মতো ছায়া দিয়ে রাখেন, যার কারণে সূর্যের তাপ আমাদের ছুঁতে পারে না। আমরা যখন আমাদের বাবার কাছে কিছু চাই, সেই চাওয়া পূর্ণ করতে তিনি 10 জন মানুষের কাছে মাথা নিচু করে একবারও চিন্তা করে না। সব প্রত্যাশা পূরণের অপর নাম বাবা। একমাত্র বাবার এই সন্তানের সব আশা পূরণের জন্য আজীবন চেষ্টা করে যান। দুনিয়ার সব কিছু বদলাতে পারে, কিন্তু বাবার ভালোবাসা কখনো বদলাবে না। বাবা মানে সত শান্ত এক নিবিড় ভালোবাসা। পিতার গুরুত্ব সেই সন্তানের কাছে জানুন যে কখনো পিতার ভালোবাসা পায়নি। বিশ্বের সবচেয়ে দুটি কাজ হলো মায়ের মমতা এবং বাবার দক্ষতা খুঁজে বের করা। একজন বাবা যতই রেগে যান না কেন, তিনি সন্তানের প্রতি ভুল হৃদয় থেকে ক্ষমা করে দেয়। বাজার থেকে আনন্দের জিনিস কেনা যায়, কিন্তু বাবার ভালোবাসা কেনা যায় না। আপনি পাল্টাতে পারেন, কিন্তু আপনার বাবার ভালোবাসা কখনোই পাল্টাবে না। আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা ভালো লাগছে সবাই সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করবেন। আশা করি সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।